বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আজকের আলোচনায় আমরা কোরআনুল করিমের Surah Al-Baqarah নব্বই থেকে নিরানব্বই নাম্বার আয়াতের সহজ অর্থ ব্যাখ্যা জানব আমাদের মাতৃভাষা বাংলাতে। আমি এখানে আয়াতগুলো আরবিতে তেলাওয়াত করব না, কেবল বাংলায় অর্থ ও সংক্ষিপ্ত তাফসির আপনাদের সামনে তুলে ধরব। আসুন আমরা একসাথে কোরআনের শিক্ষা থেকে উপকৃত হওয়ার চেষ্টা করি আর জীবনে ধারণ করার চেষ্টা করি অর্থগুলোকে বুঝে। বিসমিল্লাহির রহমানির রহিম। কত নিকৃষ্ট বস্তু সেটি, যার বিনিময়ে তারা তাদের নিজেদের বিক্রয় করে দিয়েছে শুধু গোঁড়ামির বশবর্তী হয়ে। তারা আল্লাহর নাজিল করা বিধান অস্বীকার করছে, তাও শুধু এ কারণে আল্লাহ তাআলা তার বান্দাদের মধ্যে থেকে যাকে চান তাকে নবুয়ত দিয়ে অনুগ্রহ করেন। এই কুফরির ফলে তারা ক্রোধের উপর ক্রোধে আক্রান্ত হল, আর কাফেরদের জন্য রয়েছে অপমানজনক শাস্তি। যখন তাদের বলা হয় আল্লাহ তাআলা যা কিছু নাজিল করেছেন তার উপর ঈমান আনো, তখন তারা বলে, আমরা তো শুধু সেই সব কিছুর উপর ঈমান আনি যা আমাদের বনি ইসরাইল জাতির উপর নাজিল করা হয়েছে। এর বাইরে যা তা তারা অস্বীকার করে, অথচ তা একান্ত সত্য। তা তাদের কাছে নাজিল করা আল্লাহর কথাগুলোকেও সত্য বলে স্বীকার করে। হে নবী, তুমি বলো, তোমরা যদি ঈমানদার হও তাহলে এর আগে আল্লাহর নবীদের হত্যা করছিলে কেন? তোমাদের কাছে তো সুস্পষ্ট নিদর্শন সহ মুসা নবী হয়ে এসেছিল। অতঃপর তার সামান্য অনুপস্থিতির পর তোমরা একটি বাছুরকে মাবুদ বলে গ্রহণ করে নিলে। তোমরা আসলেই জালেম। স্মরণ করো, যখন আমি তোমাদের কাছ থেকে একটি প্রতিশ্রুতি আদায় করেছিলাম, তোমাদের মাথার উপর তুর পাহাড় তুলে ধরে আমি বলেছিলাম, যা কিছু বিধি বিধান আমি তোমাদের দিয়েছি তা শক্ত করে আঁকড়ে ধরো এবং আমার কথাগুলো শুনে। এর জবাবে তারা মুখে তো বলল, হ্যাঁ, আমরা তোমার কথা শুনেছি, কিন্তু বাস্তবে তা অস্বীকার করে তারা বলল, আমরা তা অমান্য করলাম। আসলে আল্লাহ তাআলাকে তাদের অস্বীকার করার কারণে সেই বাছুরকে মাবুদ বানানো এর নেশার দ্বারা তখনও তাদের মনকে আকৃষ্ট করে রাখা হয়েছিল। তুমি বলো, যদি তোমরা তোমরা সত্যি মোমেন হও তাহলে বলতে পারো, এটা কত খারাপ ঈমান যা তোমাদের এ ধরনের কাজের আদেশ দেয়।
হে নবী, তুমি বলো, যদি তোমরা মনে করো অন্যদের বদলে পরকালের নিবাস আল্লাহর কাছে শুধু তোমাদের জন্য নির্দিষ্ট, তাহলে তা পাওয়ার জন্য তোমরা মৃত্যু কামনা করো না কেন, যদি তোমরা সত্যবাদী হও? হে নবী, জেনে রাখো, তারা নিজেদের হাত দিয়ে যা অর্জন করছে তার পরিণাম জানার পর এরা কখনো তা কামনা করবে না। আল্লাহ তাআলা জালেমদের ভালো করেই জানেন। তুমি অবশ্যই তাদেরকে দেখতে পাবে, বেঁচে থাকার উপর তারা বেশি লোভী। যারা শিরক করে তারাও এদের মতোই। এদের প্রত্যেক ব্যক্তি হাজার বছর জীবিত থাকতে চায়, কিন্তু যত দীর্ঘ জীবনই এদের দেওয়া হোক না কেন তা কখনো আল্লাহর আযাব থেকে এদের বাঁচাতে পারবে না। আল্লাহ তাআলা এদের যাবতীয় কাজকর্ম পর্যবেক্ষণ করেন। হে নবী, তুমি বলো, কে সে ব্যক্তি যে জিবরাইলের শত্রু হতে পারে, অথচ সে তো আল্লাহর আদেশে আল্লাহর এমন সব বাণী তোমার অন্তঃকরণে নাজিল করে যা তাদের কাছে মজুদ বিষয়সমূহের সত্যতা স্বীকার করে। আসলে এই গ্রন্থ হচ্ছে মোমেনদের জন্য হেদায়েত ও সুসংবাদ। যারা আল্লাহর শত্রু, শত্রু তার বাণীবাহক ফেরেশতার ও নবী রসুলদের শত্রু, জিবরাইলের ও মিকাইলের, তাদের জানা উচিত স্বয়ং আল্লাহ তাআলা হচ্ছেন কাফেরদের বড় শত্রু। তো আসুন বন্ধুরা, আজকে আমরা দেখে নিই যে আমরা সূরা বাকারার নব্বই থেকে নিরানব্বই নম্বর আয়াতের মধ্যে আমরা শিক্ষণীয় বিষয়টা কি কি শিখতে পারলাম, কি কি বুঝতে পারলাম। তো শুরু করি। ইহুদিরা হিংসার কারণে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বাস করেনি। তারা চাইত নবুয়ত তাদের জাতির মধ্যে সীমাবদ্ধ থাকুক, কিন্তু আল্লাহর নবুয়ত দিয়েছেন আরবের এক ব্যক্তিকে। এতে তারা হিংসায় অন্ধ হয়ে গেল এবং নিজেদের জন্য অভিশাপ ডেকে আনল। তারা বলে, আমরা তো শুধু তাওরাতে বিশ্বাস করি, কিন্তু কোরআনেও সেই একই আল্লাহর পক্ষ থেকে এসেছে যা তাওরাতের সত্যতা প্রমাণ করে। তবুও তারা অস্বীকার করল, অর্থাৎ নিজেদের জেদ ও অহংকারে ডুবে রইল। ইহুদিরা দাবি করত আমরা মুসার অনুসারী, কিন্তু বাস্তবে তারা মুসা আলাইহিস সালামের এর কথা অমান্য করেছিল, এমনকি বাছুর পূজা করেছিল। অর্থাৎ তাদের বিশ্বাস ছিল ভণ্ডামিতে ভরা।
আল্লাহ তাদের উপর তুর পাহাড় তুলে ধরেছিলেন যেন তারা ভয় পেয়ে অনুগত্য করে, কিন্তু তাদের মন তবুও পাপ ও অহংকারে ভরা ছিল। তারা বাহিরে শুনি বললেও ভেতরে মানত না। তারা বলতো, জান্নাত শুধু আমাদের। আল্লাহর চ্যালেঞ্জ করলেন, তাহলে মৃত্যু কামনা করো, কারণ সত্যবাদীরা মৃত্যুকে ভয় করে না। কিন্তু তারা জানত তাদের কাজই তাদের শাস্তির দিকে নিয়ে যাবে। তাদের পাপ এত বেশি ছিল যে তারা মৃত্যুকে ভয় পেত, কারণ জানত মৃত্যুর পর শাস্তি অপেক্ষা করছে। তারা জানে যে তাদের পরকাল ভালো নয়, তাই তারা মৃত্যুকে ভয় পেয়ে এ দুনিয়ার দীর্ঘ জীবন চায়। কিন্তু হাজার বছর বাঁচলেও আল্লাহর শাস্তি থেকে কেউ রক্ষা পাবে না। ইহুদিরা বলতো, আমরা জিবরাইলকে ঘৃণা করি, কারণ সে আমাদের জাতির ধ্বংস এনেছে। কিন্তু বাস্তবে জিবরাইল আল্লাহর এক ফেরেশতা, যিনি নবীদের কাছে ওহী আনতেন। তাকে ঘৃণা করা মানে আল্লাহর বার্তাকে অস্বীকার করা। এখানে আল্লাহর সুস্পষ্ট বললেন যে জিবরাইল বা মিকাইলের শত্রু সে আসলে আল্লাহর শত্রু, কারণ এরা সবাই আল্লাহর নির্দেশেই কাজ করে। কোরআনের আয়াতগুলো খুবই স্পষ্ট ও প্রমাণসহ সমৃদ্ধ, তবুও যারা অবাধ্য ও অহংকারী তারাই তা মানতে চায় না। আসলে হচ্ছে বন্ধুরা, হিংসা ও অহংকার মানুষকে সত্য থেকে দূরে সরিয়ে দেয়। আল্লাহর বাণীকে অস্বীকার করা বড়ই অপরাধ। নবীদের ও ফেরেশতাদের শত্রুতা করা মানে আল্লাহর সাথে শত্রুতা করা। সত্যিকার ঈমান মানে অন্তর ও কর্মে আল্লাহর প্রতি অনুগত্য, তাই না? আলহামদুলিল্লাহ, আজ আমরা সূরা বাকারার কিছু আয়াতের অর্থ ও সহজ ব্যাখ্যা জানলাম। কোরআন শুধু মুসলমানদের জন্য নয়, বরং সমস্ত মানব জাতির জন্য হিদায়াত ও আলো। আশা করি আপনারা সবাই এই শিক্ষাগুলো থেকে উপকৃত হবেন এবং নিজের জীবনে তা প্রয়োগ করার চেষ্টা করবেন। যদি ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই কমেন্ট দ্বারা আপনারা আপনাদের সমর্থন জানাবেন। তার সাথে যদিও ভালো লাগে আপনারা ভিডিওটা শেয়ার করবেন, যাতে করে আরও অন্যদের কাছে এই কোরআনের আলো, কোরআনের বার্তা যাতে পৌঁছে যায়, যাতে আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে চলার তৌফিক দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।